বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে শুকনো বড়ই, আর এই বড়ইগুলো এত সুন্দর করে শুকিয়েছে, আর এগুলো অনেক অনেক মায়া মমতা এবং ভালোবাসা দিয়ে শুকানো, কারণ এগুলো হচ্ছে আমাদের গ্রামের বাসা থেকে আমার জন্য এগুলো পাঠিয়েছে শুকিয়ে। তো আমি যেহেতু বড়ই সিজনের সময় বাসা বাড়িতে ছিলাম না, তো আর যাওয়াও হয়নি, যার জন্য হচ্ছে এই এগুলো আমার জন্য রোদে শুকিয়ে সুন্দর করে পাঠিয়েছে। তো আজকে হচ্ছে ভীষণ ভীষণ গরম, আজকে একদম ঢাকাতে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে, এত গরম পড়েছে। আর বাইরে দেখেন সব কিছু কেমন যেন রোদে খা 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 করছে, আর চারিদিকটা কেমন যেন একটু নিস্তব্ধ হয়ে পড়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সবুজ গাছগুলো, এগুলো কেমন যেন মানে কি বলবো, মানুষই যেখানে হচ্ছে গরমে অস্থির হয়ে যাচ্ছে, সেখানে গাছপালার কথা তো বলার অপেক্ষা রাখে না। এই দেখেন বাইরে কি পরিমাণে রোদ, আর হচ্ছে গরমের কথা আর কি বলবো, সেটা তো আপনারা সবাই বুঝতে পারতেছেন আজকের তাপমাত্রা। আর এদিকে হচ্ছে আমার পাখি সুন্দরীগুলো দেখেন, ওরা মানে ওরাও হচ্ছে গরমে একদম ইয়া হয়ে যাচ্ছে, মানে সবারই তো কম বেশি গরম ঠান্ডা সব কিছুর একটা অনুভূতি শক্তি থাকে আসলে, মানুষ হোক পাখি হোক পশু পাখি, ওরা হয়তো বা বলতে পারে না, আমরা বলতে পারি। আর দেখতে পাচ্ছেন এই পাখিটা হচ্ছে ডিম দিয়েছে, ও তা দিচ্ছে ডিমে। আর এদিকে হচ্ছে আমি উপরের যে পাখি পাখিগুলো, এই দুটা এই দুটো এখনো ডিম দেয়নি, তবে রিসেন্টলি দিবে, কারণ ওরাও সুন্দর করে বাসাটা বেঁধে নিয়েছে। মানে ওদের হাঁড়ির মধ্যে ওরা হচ্ছে লতা পাতা বন দিয়ে নিজেরা একটা বাসা তৈরি করে নেয় ডিম দেওয়ার আগে। তো হচ্ছে এই তো মাশাআল্লাহ আমার গাছগুলো যত্নের কারণে আসলে এতটা সবুজ রয়েছে, কারণ যদিও গরম তবুও অনেকটা যত্নে রাখি। আর এই পুদিনা পাতা দিয়ে কিন্তু গরমে শরবত খেতে আসলে ভালো, তারপর হচ্ছে বোরহানি তৈরি করা যায়। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই যে একটা বিল্ডিংয়ে একদম, এটা কি বলে মাধবীলতা গাছ না কি যেন, খুব ভাল লাগে এটা, খুব সুন্দর করে উপরে উঠে গিয়েছে। এটা হয়তো বা বাড়িওয়ালা লাগিয়েছেন, উনি হচ্ছে উম নিচে লাগিয়ে নিজের বাড়িতে উপরে উঠিয়ে দিয়েছেন। আর এদিকে হচ্ছে আমার এই যে একটা ভুট্টা গাছ, গাছটা অনেক সুন্দর করে হচ্ছে, জানি না এটা থেকে ভুট্টা পাবো কিনা, তবে খুব খুব সুন্দর করে হচ্ছে। আর ওই যে পাশের বেলকনিটা দেখতে পাচ্ছেন, আমাদের প্রতিবেশী খুব সুন্দর করে হচ্ছে গাছ লাগিয়েছে, অনেক গাছ লাগিয়েছে তারা মাশাআল্লাহ। তো এই তো আর এত গরমে কেমন যেন সব সময় শুধু পানি ধরতে ইচ্ছা করে, শুধু বারবার পানি ধরি আর পানি দিয়ে হাতটা ধুই, কেমন যেন জ্বালা পোড়া করে। তো আমার মনে হয় সবারই এক অবস্থা। তো সবাই ভালো থাকবেন, এই গরমে সবার জন্য দোয়া থাকবে এবং শুভকামনা থাকবে।